দর্শক দেখছেন quraish news, সঙ্গে আছি আমি জাকির হোসেন। হাতিরঝিল নিয়ে আমরা কিছু প্রতিবেদন করেছিলাম quraish নিউজের পর্দায়, যে হাতির ঝিলের পাড়ে যে ময়লা, ডাস্টবিন বা পলিথিন সমৃদ্ধ ছিল, যেটা পরিবেশের জন্য খুব ক্ষতিকর ছিল, ঠিক সেইখানে এসে আজ দেখলাম এই ময়লা বা ডাস্টবিন নেই, এখানে ফলেছে নতুন শাকসবজির বাগান। দর্শক, quraish নিউজের পর্দায় এই চমৎকার প্রান্তিক কৃষকদের যে অবদান, তা আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক দেখে নেই।
ময়লা আমরা পয় পরিষ্কার করে সবজি ফলাইতাছি, এরপরে আপনার সবজি ভালো হয়, মাটি ভালো।
কি কি ফলাচ্ছেন মূলত এই জায়গায়?
এই জায়গায় লাল শাক, মূলা শাক, মরিচ, ডেঙ্গা, লাউ, মিষ্টি কুমড়া, সিম, এগুলো।
কেউ কি বাধা প্রদান করেছে, কোনো কর্তৃপক্ষ বা কোনো মানুষ?
না, সবাই ভালোই বলছে, সবাই বলছে যে না এখন সুন্দর দেওয়া যায়, আগে তো তাকানোই যাইতো না এদিকে ময়লার কারণে, আর এখন তো ওই গার ফিরাইতে ইচ্ছা করে না, এদিকে তাকাইতে তাকায় থাকতেই মন চায়। পাবলিকে গুড, ভেরি গুড, ধন্যবাদ, এক একজন এক এক কথা বলতেছে, এগুলাই আমাকে ভালো লাগতেছে। কিন্তু ফসল যাই হোক, মানুষ ভালো বলতেছে, এটাই আনন্দ, নিজের কাছে আনন্দ লাগে।
তোমার নাম কি?
আমার নাম মনোয়ার।
মনোয়ার, এই যে এইখানে যে এত সুন্দর করে সবজি ফলাচ্ছ, তো তোমাদের মানে কেমন লাগে?
আমাদের ভালো লাগে, আমাদের একটা এটা ইয়া শাকসবজি করার এটা একটা মজা, আনন্দ। সবাই মিলা বন্ধুরা ইয়া করে করছি, এটা এটা করি আমরা, শাক পাক কইরা এনে বিক্রি করি, আবার ঘরে নিয়ে যাই খাওয়ার জন্য, বন্ধুদেরকে দেই, এক মুঠা দুই মুঠা এমনি করে দেই। আবার যারা অনেকজন চায় ওদেরকে দিয়ে দিই। সার সারা শাক খেতে ভালোই লাগে, এটার জন্য সবাইকে দেই। এই।
দর্শক, কিছুদিন আগেও এই এই জায়গাগুলোতে এত ময়লা এবং আবর্জনা ছিল, এত পলিথিন ছিল, সেগুলো এই ছোট ছোট প্রান্তিক কৃষকরা তাদের নিজেদের উদ্যোগে তারা এই ময়লাগুলো পরিষ্কার করে এখানে কি সুন্দর সবজি ফলাচ্ছে, শাক বুনছে। তো এই এই জিনিসটি কিন্তু মানে দেখতেও চমৎকার, এবং হাতির ঝিলে এই সবজি বাগানগুলো কিন্তু আলাদা সৌন্দর্য তৈরি করেছে। Zakir Hossain, Quraish news, Dhaka.